জয় মাতা সরস্বতী। সমস্ত গ্রহ সম্পর্কিত বর্ণনা কম বেশি দেওয়া হয়ে থাকে, কিন্তু চন্দ্র সম্পর্কিত বর্ণনা দেওয়া হয় না। আজকে চন্দ্র সম্পর্কিত কয়েকটা চিহ্নের বিষয় নিয়ে আলোচনা করব, কয়েকটা সাইনের বিষয় নিয়ে আলোচনা করব। অতএব আপনারা নিজেদের হাত দেখে মিলিয়ে নিন। প্রথমে বলবো আমি তিল চিহ্নের ব্যাপার। চন্দ্রে যদি তিল চিহ্ন থেকে থাকে তাহলে প্রচন্ড পরিমাণে মেন্টালি টর্চার বা মানসিক অসুবিধার জায়গাটা তৈরি করিয়ে দেয় প্রচন্ড পরিমাণে। এক্ষেত্রে মূর্ছা রোগের প্রবলেম কিন্তু সূচিত করতে পারে অনেকের ক্ষেত্রে। তবে কয়েকটা জিনিস, যেমন মনে করুন কেউ আপনাকে একটা ছোট্ট কথা বলে দিল, আপনি সেটা নিয়ে সারাদিন ভাবতে বসে গেলেন, সারাদিন টেনশন করতে থাকলেন, এই বিষয়টা দেখিয়ে দেয়। দ্বিতীয় যে বিষয়টা দেখিয়ে দেয় যদি চন্দ্রের ক্ষেত্রে তিল থেকে থাকে, মনে করুন মায়ের শারীরিক অসুস্থতা এবং জল সম্পর্কিত অসুবিধা, জলের ক্ষেত্রে ভয় থাকার যে বিষয় সেটা কিন্তু অনেকটা বেশি থেকে যায়। আরো একটা বিষয় হলো তন্ত্রক্রিয়া দ্বারা বাধার যে লক্ষণ, এটাও কিন্তু এক্ষেত্রে যদি তিল থেকে থাকে তাহলে অনেকটা বেশি বুঝিয়ে দেয়। আর 5 মিনিট পর পর চিন্তা ভাবনার পরিবর্তনের যে জায়গা সেটা কিন্তু সব থেকে বেশি বুঝিয়ে দেয়। তাহলে আপনি বুঝতেই পারছেন চন্দ্রের ক্ষেত্রে তিল কিন্তু মানসিক ডিপ্রেশনের সূচনা করে, এটা কিন্তু দেখা যায়। পরবর্তী ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে ক্রস সাইন। যদি এক্ষেত্রে ক্রস চিহ্ন থেকে থাকে তাহলে এরা বিলাসী হয়ে থাকে আর অনেক ক্ষেত্রে মিথ্যাবাদী হয়ে থাকে। যদি কোনো কারণবশত এরা দেশ ছেড়ে বাইরে গিয়ে থাকে তাহলে প্রচন্ড বিপদে পড়ে এবং সেখান থেকে ফেরত আসতে পারে না। বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে থাকে, পুরুষ হোক বা স্ত্রী হোক, যে কারোর ক্ষেত্রে এই জায়গায় যদি ক্রস সাইন থেকে থাকে তাহলে কিন্তু সমস্যা দেখা দেয় বাচ্চার ক্ষেত্রে। আর একটা জিনিস কি হয়, যাদের এই ক্ষেত্র খারাপ থেকে থাকে তাদের কিন্তু মিথ্যে কথা বলার প্রবণতা অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং নিজেকে খুব বেশি অ্যাক্টিভ রাখতে পারে না এরা। যাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে তাদের কিন্তু টেনশন প্রচুর পরিমাণে হয়ে থাকে। ছোটখাটো বিষয় নিয়েও সারাদিন ভাবতে বসে যাওয়ার মতো বিষয় অনেকটা এদের হাতের ক্ষেত্রে দেখা যায় যদি ক্রস সাইন হয়ে থাকে চন্দ্রের ক্ষেত্রে। তাহলে চন্দ্রের ক্ষেত্রে যদি বৃত্ত চিহ্ন থেকে থাকে তাহলে কিন্তু সব থেকে বেশি অসুবিধা হয় জল সম্পর্কিত বিষয়ে, কারণ জলের ভয় কিন্তু এদের হাতে থেকে যেতে পারে। ঠিক আছে, মনে করুন জলে ডুবে যাওয়া বা কোথাও যেতে গিয়ে জল সম্পর্কিত সমস্যা যেগুলো হয়ে থাকে বা পেটের রোগ বা ডায়রিয়া, ডিসেন্ট্রি, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু বেশি হয়ে থাকে যাদের চন্দ্রের ক্ষেত্রে এটা হয়ে থাকে বৃত্ত চিহ্ন তাদের ক্ষেত্রে। চন্দ্র যদি ডাউন থেকে থাকে বা নিচস্থ থেকে থাকে, জায়গা অনেকটাই কম নিয়ে থাকে, তাহলে এই সমস্ত সমস্যাগুলো কিন্তু বেশি হয়। যেমন চন্দ্র যদি বেশি ডাউন থেকে থাকে তাহলে একটা জিনিস মিলিয়ে নেবেন, তাদের মায়ের কিন্তু শরীরটা অনেক বেশি অসুস্থ থাকবে। মায়ের শারীরিক অসুস্থতার যে যোগ সেটা কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে যদি চন্দ্র অনেকটা বেশি ডাউন থেকে থাকে তাহলে। আরো একটা বিষয় বলতে গেলে চন্দ্র যদি ডাউন থেকে থাকে তাদের কিন্তু রাত্রে ঘুম হয় না। যেমন এই হাতের ক্ষেত্রে চন্দ্র জায়গাটা খুব কম নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই জাতকের ক্ষেত্রে কিন্তু রাত্রে ঘুম হবে না, প্রচন্ড পরিমাণে টেনশন এবং রাত জাগা স্বভাব কিন্তু তৈরি হয়ে থাকে এদের ক্ষেত্রে। চন্দ্র যদি বেশি দুর্বল হয় এবং চন্দ্রের এই পর্ব যদি বেশি নেমে যায়, তা মনে করুন এরকম টাইপের হয়ে যায়, এরকম টাইপের, তাহলে কিন্তু এদের কথা বলার যে শক্তি সেটা অনেকটা বেশি হয়ে থাকে এবং স্পিড বলে থাকে এরা সবসময়ের জন্য। এবং যখন কথা বলা একবার শুরু করছে তখন একটানা বলেই যাচ্ছে, যখন থেমে যাচ্ছে তখন একবারে থেমে যাচ্ছে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু এদের ক্ষেত্রে হয়ে থাকে। দেখুন চন্দ্রের ক্ষেত্রে যদি বেশি খারাপ থাকে তাদের কিন্তু পার্টনারশিপে বিজনেস না করাই ভালো। চন্দ্রের ক্ষেত্রে যদি বেশি খারাপ থেকে থাকে তাহলে ইন্টারনেট সংক্রান্ত যে কোনো ব্যবসায় লসের পরিমাণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা মনে রাখতে হবে। তবে এই ক্ষেত্রে স্টার সাইন থাকলে একটা জিনিস ভালো হয়ে থাকে, তাদের কল্পনার যে বাস্তবতা সেটা কিন্তু তারা পরিণত করতে পারে। মনে করুন কল্পনার দ্বারা যেমন অনেকে কবিতা লেখে, গল্প লেখে বা গান গেয়ে থাকে বা এই সমস্ত বিষয়গুলো যেগুলো কল্পনার দ্বারা তৈরি করা হয় সেই সমস্ত বিষয় কিন্তু সাকসেস হয়ে থাকে। তবে হ্যাঁ, স্টার সাইন থাকলে কিন্তু অধিক কল্পনা প্রবণও হয়ে থাকে এরা বিনা কারণেও কিন্তু কল্পনা করতে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সামান্য প্রবলেম এদের ক্ষেত্রে দেখা যায়। চন্দ্রের ক্ষেত্রে যদি বেশি উচ্চস্থ থাকে সব থেকে ভালো ফলাফল দিয়ে থাকে, তাদের মায়ের সাথে যে বন্ডেজ, যে বন্ধন, সেটা অনেকটা ভালো হয়ে থাকে। এমনকি তাদের মায়ের শারীরিক সুস্থতার যে জায়গা সেটাও কিন্তু অনেকটা ভালো থেকে থাকে। চন্দ্র যাদের অনেকটা বেশি ভালো থেকে থাকে তারা অতিরিক্ত টেনশনের দিকে যায় না, তারা বর্তমান নিয়ে ভাবতে বেশি পছন্দ করে থাকে। আরো একটা জিনিস কি হয়, যাদের এই ক্ষেত্রে অনেকটা বেশি জায়গা নেয় তাদের ক্ষেত্রে বলতে গেলে এরা অন্য মানুষকে খাওয়াতে কিন্তু সব থেকে বেশি ভালোবাসে। এই জিনিসটা এদের সব থেকে ফেভারিট হয়ে থাকে, এরা অনেক মানুষকে খাওয়াতে খুব ভালোবেসে থাকে। এক্ষেত্রে কোনো কারণবশত যদি শনি চন্দ্রের যোগ দেখা যায় বা রেখার দ্বারা যদি অ্যাটাচ হয়ে থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকটা বেশি হয়ে থাকে, তাদের কিন্তু গিটে ব্যথা হয়, জয়েন্ট পেইন হয়ে থাকে। আরো একটা বিষয় এদের ক্ষেত্রে দেখা যায় যাদের এরকম টাইপের সাইন থেকে থাকে, হতাশা এবং নিরাশা কিন্তু বেশি হয়ে থাকে এদের ক্ষেত্রে। তবে চন্দ্রের ক্ষেত্রে কয়েকটা সাইন খুব ভালো সাইন, যেমন ত্রিভুজ সাইন। এই হাতের ক্ষেত্রে একটা ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি। ত্রিভুজ সাইন থাকলে মনে করুন অতিরিক্ত দুশ্চিন্তা, বিষাদ, টেনশন, হতাশা এসবের হাত থেকে কিন্তু এরা বেঁচে যায়। আর যাদের হাতের ক্ষেত্রে ত্রিভুজ সাইন থেকে থাকে তাদের ক্ষেত্রে বলতে গেলে যে ভবিষ্যতের যে পথটা সেটা কিন্তু অনেকটা ভালো হয় এদের ক্ষেত্রে, এদের ভবিষ্যৎটা ভালো হয় এক কথায় বলতে। এক্ষেত্রে ত্রিভুজ সাইন থাকলে তারাও কিন্তু কল্পনা প্রবণ হয়ে থাকে, কিন্তু এদের কল্পনাটাকে সঠিক কাজে লাগাতে পারে, এই জায়গাটা ভালো হয়। এরা ধার্মিক হয়ে থাকে, কবি হয়ে থাকে, সাহিত্যিক হয়ে থাকে, শিল্পী হয়ে থাকে, লেখক হয়ে থাকে, বা স্ত্রীধন প্রাপ্তি করতে পারে, বা শ্বশুরবাড়ি থেকে সম্পদ প্রাপ্তির যে জায়গা এটা কিন্তু অনেকাংশ বুঝিয়ে দেয় যদি কারোর এই পর্বে ত্রিভুজ সাইন থেকে থাকে। অতএব বুঝতে পারছেন যে ত্রিভুজ সাইনটা কিন্তু খুব ভালো সাইন যদি এটা এই পর্বে থেকে থাকে তাহলে। চন্দ্রের ক্ষেত্রে আমরা বিদেশ যাত্রা বুঝিয়ে থাকি। যদি চন্দ্রের এই পর্বে রেখা থেকে থাকে তাহলে তারা কিন্তু বিদেশে যাত্রা করতে পারে। তবে তিনটের অধিক যদি রেখা থেকে থাকে তারা অত্যাধিক পরিমাণে কল্পনা প্রবণ হয়ে থাকে এবং তাদের সিক্স সেন্সের পরিমাণ অনেকটা বেশি থেকে থাকে। সিক্স সেন্স মানে বুঝতে পারছেন যে বিদেহী আত্মা দর্শন বা এমন কিছু এরা করতে পারে যেটা হয়তো অন্য মানুষের দ্বারা সম্ভব না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু একটু বেশি হয়ে থাকে। এরা এমন কিছু অনুভব করতে পারে যেটা হয়তো অন্য মানুষরা করতে পারে না, তো এই জায়গাগুলো কিন্তু বেশি থেকে থাকে। তবে হ্যাঁ, বিদেশ যাত্রা রেখা হিসেবে কিন্তু আমরা এই রেখাগুলোকেই বুঝিয়ে থাকি। এই বিদেশ যাত্রা রেখার উপরে যদি কাটিং সাইন থেকে থাকে তাহলে কিন্তু বিদেশ যাত্রার পথে বাধা, অথবা যদি তিল থেকে থাকে তাহলেও কিন্তু বিদেশের পথে বাধার যে জায়গা এটা কিন্তু অনেকটা বেশি বুঝিয়ে থাকে। দেখুন, চন্দ্রের পর্বতের যদি অতিরিক্ত আড়ি রেখা থেকে থাকে তাহলে তারা বিদেশ যাত্রা করে বটে। মনে করুন এরকম টাইপের কোনো রেখা আছে এবং তার সাথে কোনো রেখা এরকম টাইপের কোনো রেখা আছে, এরকম আড়ি রেখা, তাহলে বিদেশ যাত্রা করে বটে, কিন্তু মনের থেকে প্রচন্ড একাকিত্ব এদের ক্ষেত্রে দেখা যায় এবং চঞ্চল হয়ে থাকে। ঠিক আছে, এরা এক জায়গায় স্থির থাকতে পারে না এবং অনেক জায়গায় এরা ভ্রমণ করতে চায়, ভ্রমণ পিপাসু হয়ে যায়, যার কারণে এরা বিদেশেও যদি আয় করতে যায় সেখানেও কিন্তু অসুবিধার জায়গা বেশি করে তৈরি হয়ে থাকে যদি এটা হয়ে থাকে তাহলে। চন্দ্রের ক্ষেত্রে যদি মৎস্য সাইন থেকে থাকে, একটা পারফেক্ট সাইন হলো চন্দ্রের ক্ষেত্রে মৎস্য সাইন। বলার অপেক্ষা রাখে না যে এরা কতটা ফেমাসিটি অর্জন করতে পারে, প্রচুর ফেমাস হয়ে থাকে এরা জীবনে। এরা নিজের যোগ্যতা অনুযায়ী অনেকটা উপরে উঠতে পারে, এদের প্রতিভা, এদের প্রসিদ্ধি অনেকটা বেশি হয়ে থাকে এবং যা কিছু করে সেটা কিন্তু নিজের যোগ্যতা অনুযায়ী করে থাকে। এই পর্বে যদি ত্রিশূল চিহ্ন থেকে থাকে, সব থেকে পারফেক্ট একটা চিহ্ন, সব থেকে সুন্দর একটা চিহ্ন যদি ত্রিশূল সাইন চিহ্ন থেকে থাকে। বিষয়গুলো মিলিয়ে নেবেন আপনারা, এক একটা পয়েন্টস এর মিল পাবেন। আমি যেটা বলছি এটা নিজের থেকেই বলছি না, এগুলো এক একটা জিনিস আমার মিলিয়ে দেখা এবং অনুমান ভিত্তিক নয় বা কোনো বইয়ের থেকে তুলে ধরছি না, এগুলো আপনার বাস্তবিক মনের থেকেই বলছি, অতএব আপনি পেয়ে যাবেন ক্লিয়ারলি। এই অংশে যদি ত্রিশূল চিহ্ন থেকে থাকে, তারা যদি সোশ্যাল ওয়ার্ক করে থাকে, সামাজিক কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত থেকে থাকে বা সেই সংক্রান্ত কাজ করে থাকে, তাহলে কিন্তু এদের প্রতিভা প্রসিদ্ধির অভাব হয় না। একটা জিনিস বলতে গেলে এরা রহস্যকে খোঁজার চেষ্টা করে, ঠিক আছে, অনেক বড় রিসার্চার হয়ে থাকে যদি কারোর হাতে এরকম টাইপের সাইন থেকে থাকে, তাহলে রিসার্চার বা সায়েন্টিস্ট বা সেরকম ধরনের। তবে এই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কিছু খাড়া খাড়া রেখার উদ্ভব হতে, সোজা সোজা রেখা, এরকম রেখা, এরকম রেখা যদি থেকে থাকে তাহলে এরা ছোটবেলা থেকেই বিভিন্ন বিষয়ে কলাকারী বা ট্যালেন্টেড হয়ে থাকে, ঠিক আছে, বিবিধ প্রতিভার মালিক যেটাকে এক কথা বলতে গেলে অনেক জায়গায় সফলতা প্রাপ্ত করতে কিন্তু সক্ষম হয়ে থাকে এরা। এরা ক্ষেত্র বিশেষে কিছু কিছু জায়গায় এই চিহ্নগুলো কিন্তু শুভ ফল দেয় না। যেমন মনে করুন যে এরা নিজেকে জানতে পারে না, প্রতিভার প্রদর্শন এরা ঠিকমতো ভাবে করতে পারে না, অন্যের সামনে প্রতিভাকে দেখাতে পারে না, এই সমস্ত জায়গাগুলো। তবে প্রতিভা কিন্তু এদের ক্ষেত্রে থাকে। তবে এক্ষেত্রে ভালো ফলাফল সব থেকে আরো বেশি হয়ে থাকে যদি কারোর নিজের মস্তিষ্ক রেখাটা একটু চন্দ্রের দিকে ঢলে যায়, একটু সরে আসে, তাহলে এই ক্ষেত্রে কি হয়, এরা কিন্তু প্রচুর উন্নতি করতে পারে দেখা গেছে। বিশেষ করে যে ট্যালেন্টের থ্রু দিয়ে। মনে করুন কারোর হাতে এই ক্ষেত্রে রেখা আছে, এই ক্ষেত্রে এই রেখা আছে এবং তার সাথে একটা শুক্র বলয় বা শুক্র বন্ধনী এক্ষেত্রে খুব সুন্দরভাবে হয়ে আছে, শুক্র বলয় নয় শুক্র বন্ধনী। এই তিনটে সাইন যাদের হাতে থাকে এরা বিখ্যাত হয়ে থাকে, প্রচুর বিখ্যাত হয়ে থাকে। এরা একটা মানে জীবনে সুনাম, নাম সুনাম অর্জন করে থাকে, এমনকি বিদেশ বা বাইরের থেকেও একটা বড় ধরনের প্রাপ্তি কিন্তু এরা করে থাকে সুনামের দিক দিয়ে বা ট্যালেন্টের দিক দিয়ে। অনেকে দেখছেন, অনেকে আমাদের দেশ থেকে যেমন অলিম্পিক খেলে বা অন্যান্য ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এই সমস্ত সাইন দেখতেই পাবেন। বিশেষ করে এই রেখাটা তো পেয়েই যাবেন, এই রেখাটা তো 100% পেয়েই যাবেন, এই যে ঝুঁকে যাওয়া। এবং তার সাথে যদি কোনো রেখা থেকে থাকে, মঙ্গলের এই পর্বে যদি চতুর্ভুজ সাইন থেকে থাকে তাহলে বেশি হয়ে থাকে। তাই আমি চন্দ্রের থেকে সরে দাঁড়াচ্ছি, চন্দ্রটা আগে বর্ণনা করি। এক্ষেত্রে একটা জিনিস দেখা যায়, চন্দ্রের ক্ষেত্রে যদি মনে করুন চন্দ্রের ক্ষেত্রে এই রেখা আছে এবং এর সাথে এরকম দুমুখী রেখা হয়ে গেছে, তাহলেও কিন্তু তাদের বিদেশ যাওয়া একদমই উচিত না। বিশেষ করে বিদেশের পথে বাধা তো আসবে এবং বিদেশে যাওয়ার পরেই যে নানাবিধ সমস্যা তৈরি হয় এগুলো কিন্তু অনেকটা বেশি হয়ে থাকে, যেখান থেকে সে বেরোতে পারে না। তো এই সমস্ত জায়গাগুলো কিন্তু অনেকটা বেশি দেখা দেয় যদি এই পর্বে এরকম টাইপের সাইন থাকে। তাহলে চন্দ্রের ক্ষেত্রে আরো একটা সব থেকে ভালো সাইন যদি থেকে থাকে কিছু, সেটা হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজ এবং ত্রিভুজ দুটোই ভালো সাইন। তবে চতুর্ভুজ সাইন থেকে যদি থেকে থাকে তাহলে বাধা দূর করিয়ে দেয়, যেমন নারী থেকে প্রাপ্ত বাধা, প্রেমের বাধা, অতিরিক্ত মানসিক অশান্তি যুক্ত বাধা, তারপরে মনে করুন যে বৈদেশিক ইনকাম করতে যাচ্ছে কিন্তু বৈদেশিক ইনকামের পথে বাধা আসছে, বা বিদেশ যাত্রার পথে বাধা আসছে, এই সমস্ত জায়গাগুলোকে থেকে কিন্তু সে মুক্তি পেয়ে যায়, ঠিক আছে। অনেকের দেখবেন যাদের বারবার সুইসাইডিয়াল টেন্ডেন্সি অনেকের মানুষের ভিতরে থেকে থাকে, যদি কারোর এরকম টাইপের টেন্ডেন্সি থেকে থাকে সেখান থেকেও কিন্তু তারা অনেক বেশি মুক্তি পেয়ে যায় যদি চতুর্ভুজ সাইন থেকে থাকে। তাহলে চন্দ্র হলো আমাদের মনের একটা শিথিলতা বা স্থিরতার যে জায়গা। অতএব চন্দ্র যদি ভালো থাকে তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। বাস্তবিক জীবনে এরা প্রচুর উন্নতি করতে দেখা যায়, ঠিক আছে। চন্দ্র যদি খারাপ থাকে তাহলে মানসিক সমস্যা হয়, ভাবুক টাইপের হয়, ইমোশনাল হয়, কাজে মন বসতে চায় না, মন চঞ্চল হয়, এদিকে ওদিকে মন যেতে থাকে, পেটের সমস্যা বেশি হয়, ঘুমের সমস্যা বেশি হয়, ঠিক আছে। এই সমস্ত চন্দ্রগুলো, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু চন্দ্রের ক্ষেত্র থেকে দেখা যায়। তবে চন্দ্র যদি ভালো থাকে তাহলে মানুষকে খাওয়াতে ভালো থাকে, ভালোবাসে, স্মৃতিশক্তির কারক গ্রহ চন্দ্র, জীবনী শক্তির কারক গ্রহ চন্দ্র, সামাজিকতা, ভালোবাসা, কমলতা, অনুভূতিশীলতা, আদর্শবাদিতা, দেহের পুষ্টি বা স্নেহ মমতা, এই সমস্ত জায়গাগুলো কিন্তু অনেকটা বেশি ভালো থেকে থাকে। এবং এমনকি তরল পদার্থ বা জল, দেখুন যাদের হাতে চন্দ্র খুব খারাপ থেকে থাকে তাদের বাড়ির জল কিন্তু বেশি বেশি করে দূষিত হয়। এমনকি এরা যে জায়গায় যায় সে জায়গায় কিন্তু জলের সংকট দেখা দেয়, ঠিক আছে। এই সমস্ত জায়গাগুলো বেশি বেশি করে দেখা যায়। নমস্কার, যদি এই বিষয়টা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করুন। ভালো থাকবেন, ঈশ্বর সবাইকে কল্যাণ করুক।